সোমবার রাতে রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে অভিযান চালিয়ে চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। তেইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ জানান, অভিযানে বিপুল পরিমাণ ধারালো অস্ত্র, হেলমেট, চাপাতি সহ বেশ কিছু মাদকদ্রব্য উদ্ধার করেন। সোমবার সকালে জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক কারবারি বুনিয়া সোহেল ও পিচ্চি রাজার মধ্যে আধিপত্য বিস্তারকে ঘিরে চলা দুপক্ষের সংঘর্ষে শাহ আলম নামে একজন নিহত হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প রাত আটটা থেকে প্রায় দুই ঘন্টা অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় অন্যতম মাদক কারবারি নাসিম সহ চোদ্দ জনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। তেইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ জানান, মাদক, হেলমেট ও লাইফ জ্যাকেট সহ বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়।
আজকে সারাদিনের বিভিন্ন মিডিয়া কাভারেজ দেখে আমরা প্রায় তেরো থেকে চোদ্দ জনকে আজকের এবং গতকালকের ঘটনায় শনাক্ত করতে সক্ষম হই এবং ফাইনালি আমরা ওই চোদ্দ জনকে গ্রেপ্তার দেখাচ্ছি এবং বাকি যারা আছে তাদেরকে আমরা নির্দোষ হিসাবে পাই, বাকিদেরকে আমরা ছেড়ে দেই।
সোমবার সকালে শীর্ষ মাদক কারবারি বুনিয়া সোহেল ও পিচ্চি রাজার মধ্যে আধিপত্য বিস্তার ঘিরে চলে উত্তেজনা। এক নারীসহ আহত হন কয়েকজন, প্রাণ যায় শাহ আলম নামের এক ব্যক্তির।
দুই পক্ষ মাদক বিক্রি নিয়েই লাগে, ওরা চায় না যে ওরা মাদক বিক্রি করুক।
ক্যাম্পের ভিতরে মাদক ব্যবসায়ীরা আছে, তাদের জন্য নিজে নিজে মাল বেচা কেনার কোনো তারা মারামারি করতেছে। এখানে তো আমাদের কোনো কিছু না, আমরা এখানে ব্যবসা করে খাচ্ছি, আমাদের দোকানপাট বন্ধ হয়েছে।
ককটেল মারছে নাকি আগুন জ্বলিয়ে উঠছে, উনি আর কি পুড়িয়া বাজার টাজার ছিটিয়ে গেছে।
পুলিশ জানায়, সম্প্রতি যৌথ বাহিনীর অভিযানে এই ক্যাম্প থেকে আড়াই কোটি টাকা উদ্ধার করা হয়। আটক করা হয় বেশ কয়েকজনকে। এরপরেই দুপক্ষের আধিপত্য বিস্তার ঘিরে চলে সংঘর্ষ।
তাদের মধ্যে এখন এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে যে এক পক্ষ হয়তো আরেক পক্ষকে ফাঁসানোর জন্য পুলিশকে সহযোগিতা করতেছে, প্রশাসনকে সহযোগিতা করতেছে। দুই তিনটা গ্রুপ নিজেরা এক হয়ে গেছে যে এভাবে যদি চলতে থাকি তাহলে তো এক সময় দেখা যাবে যে এই জেনেভা ক্যাম্পে এই মাদক ব্যবসায়ীদের অস্তিত্বই হয়তো রাখবে না পুলিশ। তো এই কারণে নিজেরা এক হয়ে ওই যে নিজেদের শক্তির একটা মহড়া দিছে।
জেনেভা ক্যাম্পের বিশাল মাদক সিন্ডিকেট ভাঙতে প্রয়োজনীয় জনবলের অভাবের কথাও জানান এই পুলিশ কর্মকর্তা। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।